আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকে এই ভিডিও সবাইকে জানাই ভালোবাসা। জানাই আজকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জমজম A+ সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি 5 হাত নামার জন্য আজকে সবগুলো নতুন নতুন ডিজাইনগুলো দেখাবো, একদম আকর্ষণীয় কোয়ালিটি যেগুলো দেশব্যাপী ব্যাপক চাহিদা সেই ধরনের সিরিজ আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম বিশাল পরিমাণ নামার জন্য দেওয়া আছে, যেটা সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম সবার জন্য পারফেক্ট, সবার জন্য হয়ে যাবে। বাংলাদেশের সর্বোচ্চ মোটা যে আপুরা আছেন সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দিয়ে রাখছি, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির, একদম রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আমি আপনার গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো রং কোর্স উঠলে বানাইল জামা সব আমরা ফেরত নিতে পারবো, কারণ এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, যেগুলো রং কোর্স 100% গ্যারান্টি আছে। এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা, আপনি কোনো কারণে কোনো ডিজাইন নিয়ে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে এবং আমাদের কাছে পেয়ে যাবেন সবসময় আপডেট আপডেট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন পাঁচার নামার জন্য জমজম A+, যেটা আপনার এই গ্রেডের উপরে যেটা থাকে, এবং জমজম ডিজিটাল প্রিন্ট আমাদের গায়ে লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট একদম মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হবে সেটা আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, আপনি হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, প্রোডাক্টগুলো রেডি করে ছবি তুলে পাঠিয়ে দিব অথবা মেমো, আপনার সরাসরি ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আর যারা প্রান্তত গ্রাম অঞ্চল থেকে আসেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে বান্টিয়া দশ বাজার, সপ্তাহে 7 দিন যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, ব্যাপক ভাইরাল এই ডিজাইনটা, যেটা অনেকে চাহিদা ছিল দিতে পারি না, কিন্তু যারা যারা নিতে চান এখন বর্তমানে ইউজ পরিমাণ স্টক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সারা বাংলাদেশে যা বিভিন্ন জেলায় আছেন, আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য, যারা ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আপনি কালেক্ট করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে আপনি পছন্দের কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এখানে সকল ধরনের থ্রি পিস তৈরি করে বিক্রি করা হয়। যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা কারখানার সাথে প্রোডাক্টগুলো পাইকারি দামে নিয়ে সারা বাংলাদেশে হোলসেল করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন। সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আমাদের নিজস্ব পেজ এটা, নিজস্ব ইউটিউব চ্যানেল এটা এবং টিকটক আইডি এটা, যেখানে আপনি সব ধরনের থ্রি পিস আমাদের প্রোডাক্টগুলো পাবেন। আমাদের দোকান থেকে, আমাদের শোরুম থেকে প্রতিনিয়ত আপনাকে আপডেটগুলো দিয়ে থাকি, যেগুলো আমাদের তৈরিকৃত প্রোডাক্ট, সম্পূর্ণ রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। এক্সচেঞ্জের সুবিধা আছে, বিক্রি না করতে পারলে অন্য প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেই সুবিধাও আমরা আপনাদের জন্য রাখছি। যারা বিজনেস করেন বা বিজনেস করার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে সব ধরনের থ্রি পিস নিতে পারবেন। আর এইগুলো থাকবে প্রাইস খুবই রিজনেবল, আপনি আপনার পাশের দোকানে হোলসেল যাতে করতে পারেন এমন প্রাইসে আমরা দিয়ে দিতেছি। এই যে ব্যাপক পরিমাণ ভাইরাল এই ডিজাইনটা, যেটা সর্বোচ্চ চাহিদা বাংলাদেশে এবং অনেক পরিমাণ রেকর্ড পরিমাণ আমরা বিক্রি করছি। এখনও যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে আপনি কালেক্ট করতে পারবেন। সব ধরনের থ্রি পিস আছে, 100% সুতি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এছাড়াও আরও অনেক কোয়ালিটি আছে, 100+ কোয়ালিটি আমাদের কাছে আছে। আপনি যে কোনো প্রোডাক্ট চান, আপনার জয়পুরি, কালামকারি, পেটেল, সুপার পেটেল, সিকোয়েন্স, আরি সব ধরনের থ্রি পিস আপনি আমার কাছে পাবেন। আপনি এসে বা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, যারা আসতে চান এসে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।